নমস্কার, আজকে আবার নিয়ে এসেছি ছাদ বাগানের জন্য একটি গুরুত্বপূর্ণ ভিডিও। অনেকেই আমাকে এই যখন বৃষ্টি হচ্ছিল প্রশ্ন করেছিলেন, প্রচুর বীজ ফেলেছেন, বীজগুলো জার্মিনেট হয়নি। ছাদ বাগানে যদি এখন বীজ ফেলেন, এখন বর্ষা এসে গেছে, বড় বড় ক্রেটে যদি বীজ ফেলেন কিংবা কোথাও ছোট জায়গায় বীজ ফেলতে হবে, যদি বড় জায়গায় বীজ ফেলেন তাহলে কিন্তু আপনারা বর্ষার জল থেকে কিভাবে বাঁচিয়ে রাখবেন সেই বীজের জায়গাটা, সেটা আপনাদের ভেবে বীজ ফেলতে হবে। আবার আমি কিন্তু নতুন করে সবজির বীজ লাগিয়েছি এবং সবজির বীজগুলো দেখুন জার্মিনেট হতে শুরু করেছে। এগুলো সব বরবটির বীজ, আর এইসব লেখা আছে, এইসব আইসক্রিমের চামচে আমি লিখে রাখি কোন বীজ আমি এখানে রেখেছি, দিয়েছি কোন বীজ। বেশিরভাগটা এবারে লঙ্কার বীজ ফেলেছি, বিভিন্ন ভ্যারাইটির লঙ্কা, কোনোটা সাদা, কোনোটা হচ্ছে সূর্যমুখী, নানা রকম কালো, একটা আছে লাল সবুজ, সেটা নানা রকম। তার সঙ্গে কিছু শশা, কিছু বেগুন, বেগুন কিন্তু অনেক ধরনের বেগুনের গাছ বসিয়েছি, গাছের বীজ। আর এখানে যেটা দেখছেন এটা কিন্তু টমেটো, গরমের যে টমেটো হয় সেই টমেটোর দানা। এই টমেটোর দানাটা সারা বছর যে কোনো সময় করা যায়, সেই হিসেবেই কিনেছিলাম টমেটোর বীজগুলো। আর এইখান থেকে যে গাছগুলো আমি পেয়েছি, গাছগুলো তুলেছি এই সিডলিং ট্রে থেকে, সেগুলো দেখুন 3 ইঞ্চি ছোট্ট ছোট্ট টবে তুলে রেখেছি। এই দুটো হচ্ছে মিষ্টি কুমড়োর গাছ, আবার বসিয়েছি, আবার ছাদ বাগানে দেখতে পাবেন নতুন মিষ্টি কুমড়োর গাছ। এখানে দেখুন লঙ্কার গাছ, এগুলো আনট্রিটেড লঙ্কার গাছ, যে লঙ্কার বীজগুলোকে ট্রিট করা হয়নি আর কি, কোনো ওষুধ টষুধ দেওয়া নেই আর কি। এগুলো আনট্রিটেড গাছ, আনট্রিটেড বীজ আমি লঙ্কার বীজ ফেলেছিলাম, সরু সরু লম্বা লম্বা লঙ্কা হবে। এখানে যে গাছগুলো আমি দেখাচ্ছি দেখুন, এগুলো কিন্তু সিডলিং ট্রে থেকে তুলে তুলে 3 ইঞ্চির সব ছোট্ট ছোট্ট টবে বড় করে নিচ্ছি। এই গাছগুলোই আমি আরও বড় টবে আরও কদিন বাদে বসাবো, কারণ যদি এখন আমি বসাই তাহলে এই ছোট ছোট চারাগুলো অতিরিক্ত বৃষ্টির জলে শিকড়গুলো পচে যাবে, গলে যাবে, ফাঙ্গাস লেগে যাবে। তাই এটা আমার ঘরের বীজ থেকে চারা করা। এই ঘরে লঙ্কা হয়েছিল গত বছর শীতকালে, সেই লঙ্কা রেখে দিয়েছিলাম, তারই চারা করেছি। এবং এই লঙ্কাটা কিন্তু পুজোর পর থেকেই আমি পাবো আমার ছাদ বাগান থেকে। এখন ছোট্ট ছোট্ট গাছ, এই গাছে কিন্তু এই রকম ছোট্ট ছোট্ট গ্লাসে, ছোট ছোট টবে রেখে তারপর কিন্তু আমি আবার বড় জায়গায় বসাবো। এই যে বেগুন গাছগুলো দেখছেন, এগুলো কিন্তু কালো বেগুন, হাইব্রিড বেগুন। আমি এবারে কিছু বীজ হাইব্রিড জাতেরও এনেছি। আমি খুব ভালোবাসি বিভিন্ন ধরনের লঙ্কা গাছ করতে এবং বিভিন্ন ধরনের লঙ্কা গাছ আমি বসাই, তার বীজ সংগ্রহ করি। এই যে দেখছেন, এটা কিন্তু সূর্যমুখী বীজ। একরকম লঙ্কা হয় দেখবেন, সূর্যমুখী লঙ্কা থোকা থোকা হয় সেটা। এই যে দেখছেন কালো কালো ছোট্ট ছোট্ট গ্রো ব্যাগে, 8 ইঞ্চির গ্রো ব্যাগে আমি কিছু লঙ্কা গাছ রেখেছি। এই যে পাতা কুকড়ে যায়, পাতা কুকড়ে যেতে আমি কিন্তু পাতাগুলো কেটে ফেলে দিয়েছি। তারপর যে পাতাগুলো উঠছে সেগুলো কিন্তু প্রত্যেকটা সুন্দর পাতা। এখানে বিভিন্ন কিন্তু লঙ্কা গাছ আছে, যে লঙ্কা গাছগুলো আমি গিফট পেয়েছি, আমার এক দিদি ভাইয়ের কাছ থেকে গিফট পেয়েছি কিছু লঙ্কা গাছ, এখানে কিন্তু সেগুলো রাখা আছে। এই বছর আমি দুখানা মিষ্টি পাতার পান গাছ কিনেছি এবং এই মিষ্টি পাতার পান গাছ এখনও কিন্তু আমি কোথাও বসাইনি, প্রায় 2-3 মাস ধরে আমার কাছে আছে। পান গাছগুলো আমি কিন্তু বসাইনি, কারণ হচ্ছে এই বর্ষার একটু শেষের দিকে বসাবো। ততক্ষণ যে গ্রো ব্যাগে নার্সারিতেই ছিল পান গাছগুলো, সেই গ্রো ব্যাগেই রেখে দিয়েছি। আমি এরকম গাছ রেখে দিই গ্রো ব্যাগে, নার্সারির গ্রো ব্যাগে প্রায় 1 বছর, 2 বছর কিংবা 1.5 বছর আমি গাছ রেখে দিই। আপনাদের সঙ্গে কিন্তু আমি শেয়ারও করেছি যে বিভিন্ন জবা গাছ কিনে কিন্তু আমি 1 বছর 2 বছর বাদে সেগুলোকে ছোট ছোট টবে ট্রান্সফার করি, তার আগে নয়। এরকম জবা গাছ আমার কাছে কিন্তু অনেক আছে এবং দু একদিন আগে আমি ভিডিওতে শেয়ারও করেছিলাম। এখানেই দেখুন, এখানেই আছে দেখুন, এই যে গাছটা, এই যে দেখুন ভেতরে নেট পট আছে। এই গাছটা কিন্তু অনেক দিন আগের থেকে কেনা, অন্তত 1.5 বছর হয়ে গেছে এই গাছটা আমার কাছে আছে। এখনও কিন্তু কোনো টবে আমি তাকে বসাইনি। এরকম অনেক অনেক চারা আছে আমার কাছে, যেমন দেখুন এইখানে একটা রেখে দিয়েছি, এই যে দাঁড়ান বার করি, এই যে এই গাছটা, এই গাছটাও দেখুন এখানে, এটাও কিন্তু একটা নার্সারির গাছ, এখানেও নেটপট আছে ভেতরে। আর এই যে গাছটা, এই গাছটা কিন্তু আমার কাছে একই রঙের দুখানা ফুলের গাছ, মানে একই ফুল দুখানা গাছ আছে এটা।
এই যে কুঁড়ি, এইরকম দেখুন, আরও দেখাবো। এইটা দেখুন, এটাও দেখুন, এই যে নেটপট, এটাও কিন্তু আমার কাছে, এই গাছটা 2 বছর ধরে আছে আমার নার্সারির যে গ্রো ব্যাগ তার ভেতরেই আছে, আমি কিন্তু এখনও বসাইনি। এই রকম গাছ কিন্তু আমি নার্সারির গ্রো ব্যাগেই 1 বছর, 1.5 বছর, 2 বছর রাখি, তারপর বসাই। কারণ আমার গাছ মানে সেট হয়ে যায়, যতক্ষণ না সেট হয় আমার ছাদ বাগানের সঙ্গে ততক্ষণ কিন্তু আমি গাছ বসাই না। এই যে ছোট ছোট চারা করেছি, আগের যে চারা করেছিলাম সেগুলো কিন্তু আমার বসিয়েছিলাম, আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম, তারই গাছগুলো কিন্তু এই যে এখানে রয়েছে। এই যে ঝিঙে গাছ এখানে রয়েছে, চিচিঙ্গে গাছ এদিকে আছে, শশা গাছ, এইসব গাছগুলো কিন্তু মানে এর আগে যে সিডলিং ট্রেতে গাছ করেছিলাম সেগুলোতে ছিল। এই যে করেছিলাম সেগুলোই কিন্তু ছিল, আর সেগুলো কিন্তু এখন আমার বড় বড় টবে রাখা রয়েছে। এবার যে সিডলিং ট্রেতে চারা করছি এগুলো কিন্তু 2-1 মাসের ভেতর বড় হয়ে যাবে। সিডলিং ট্রে থেকে 1 মাসের ভেতরেই কিন্তু আমি ওই সব চারাগুলো আবার ওই 3 ইঞ্চি 4 ইঞ্চি ছোট ছোট পটে লাগাবো, এবং সেইখান থেকেই কিন্তু আবার আসবে এইরকম বড় বড় জায়গায়। এই দেখুন, বৃষ্টির জল পেয়ে কিন্তু গাছ এত সুন্দর বাড়ছে যে কি বলবো, গ্রোথ খুব হাই হয়ে গেছে। এই যে দেখুন, খুব সুন্দর হয়েছে গ্রোথ। আর একে দেখুন, এ মাচায় উঠবে, সে কোথা থেকে এসেছে, নিচ থেকে এসে মাচায় উঠছে। তারপর এখান থেকে যাতায়াত করলে এ মাথায়, আমাদের মাথায় লাগবে, তখন আবার এখান থেকে যাতায়াত করা যাবে না। এর উপর দিয়ে কোথা দিয়ে যাবে না ওখান দিয়ে যাচ্ছে। এই রকম আমাদের সবসময় গাছগুলো দেখতে হয়। আমি আবার গাছের সঙ্গে খুব গল্পও করি, গাছ কিন্তু আমার কাছে মানে গল্পও শোনে, গাছ খুব ভালো। এই দেখুন, এখানে কিন্তু সেই লঙ্কা গাছটাই দেখুন ফুল এসে গেছে। এটা একটা কালো লঙ্কার গাছ, কালো লঙ্কার চারা দেখুন। আর আবার দেখাই, এই দেখুন কোথায় না কোথায় ঝিঙে গাছটার এত গ্রোথ হয়েছে যে কি বলবো। এই উচ্ছে গাছগুলো জ্বালাতন করছে খুব, মানে সব গাছগুলো এমন হয়ে গেছে যে সব জড়িয়ে যাচ্ছে। এই দেখুন কোথায় চলে গেছে। ঝিঙে গাছ একদিকে থাকবে না, উচ্ছে গাছের সঙ্গে জড়ো হয়ে গেছে। আবার উচ্ছে গাছটা দেখুন ঝিঙে গাছের সঙ্গে জড়ো হয়েছে। যাই হোক, এটা পরে আমি ঠিক করছি, এটাকে ঠিক করতে হবে, নইলে হবে না। আর ঝিঙে গাছের অবস্থাটা দেখুন, এইখানে ঝিঙে গাছ চলে এসেছে। এইটাই হচ্ছে গাছ। গাছকে ভালোবাসবেন, গাছ কিন্তু আপনাকে, আপনি যদি গাছকে একটুখানি হাত বুলিয়ে আদর করেন না, গাছ আপনাকে অনেকটা আদর করে ফসল দেবে। গাছ আপনাকে যা দেবে আপনি ভাবতেও পারছেন না। এইটাই হচ্ছে ছাদ বাগানের গাছ করা এবং গাছ নিয়ে থাকা। সেই লঙ্কার ফুলগুলো দেখাই, দেখুন এখনও কিন্তু লঙ্কা ধরেনি, মানে লঙ্কায় পরিণত হচ্ছে না ফুলগুলো। এই যে ফুল এসেছে, কিন্তু ফুল থেকে এখনো লঙ্কা হয়নি। যাই হোক, আর যেটা গাছটা আমি সবচেয়ে বড় গাছ, এই গাছটায় প্রচুর লঙ্কা হয়েছিল শীতের শেষে, সেই গাছটায় কিন্তু এখনও কুঁড়ি আসেনি। আসলে এই গাছটা না শীতকালে হবে হয়তো, আমি গাছটা ফেলিনি। এই গাছগুলো সব শীতকালের গাছ, সব রেখে দিয়েছি, শীতকালে আবার হবে, কেননা একটা গাছ থেকে আমি দুবার করে লঙ্কা নিই। শীতকালে এবারে লঙ্কা হয়ে যাবার পর গাছগুলো আবার চেঞ্জ করব, লঙ্কা গাছ নতুন করে বসাবো। আপনাদের দেখিয়েছি আজকে সিডলিং চারাগুলো, সিডলিং যে ট্রেটায়, সিডলিং ট্রেটায় এখনও কিন্তু কিছু চারা বেরোয়নি। আমি এই সপ্তাহে বসিয়েছি, যখন খুব বৃষ্টি পড়ছিল, ছাদে আসতে পারছিলাম না, সেই মুহূর্তে কিন্তু আমি ওই চারাগুলো বসিয়েছিলাম। কারণ প্রত্যেক দিনই কিন্তু আমি গাছ নিয়ে একটু আধটু থাকি, চেষ্টা করি গাছের সঙ্গে থাকতে। আর এবার গাছের সঙ্গে থাকা মানে আমায় ছাদে আসতে হবে, ছাদে আসলে ভিজে যাব। এই জন্য আমি ঘরে বসে বসেই ওই সিডলিং ট্রেতে আমি চারাগুলো করতে শুরু করেছিলাম, বীজগুলো বসাতে শুরু করেছিলাম। তা এইভাবেই কিন্তু মানে আপনাকে গাছ করতে হবে। গাছ করতে হলে গাছকে ভালোবেসে কিন্তু গাছ করতে হবে। গাছকে যদি আপনি ভালোবেসে গাছ করতে পারেন, দেখবেন আপনি সত্যিই খুব ভালো ফসল পাচ্ছেন, ফুল পাচ্ছেন, যে কোনো জিনিস, ফল পাচ্ছেন, যে কোনো জিনিস কিন্তু গাছকে খুব আদর করে ভালোবাসতে হবে। আজকে দুদিন ধরে বৃষ্টি হয়নি ঠিকই, কিন্তু আজকে আমার মনে হচ্ছে বৃষ্টি হবে। পুরো আকাশ মেঘাচ্ছন্ন। আজকে কিন্তু শনিবার, আজকে আমি ভিডিওটা বিকেলবেলা করছি। আপনারা দেখুন, এটা পাবেন সন্ধ্যের পর। ভিডিওটা আমি এডিট করব, তারপরে সন্ধ্যের পর ভিডিওটা পাবেন। এখন দেখুন, বৃষ্টি নামার আগে আমি কিন্তু ভিডিওটা করতে এসেছি। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন, যে বন্ধু আমাকে বলেছেন প্রচুর বীজ ফেলেছিলাম কিন্তু বীজগুলো নষ্ট হয়েছে, গাছে জার্মিনেট হয়নি আর কি বীজগুলো, আপনি একটু মানে ঘরের ভেতর বীজটা করার চেষ্টা করুন, যেখানে শেড আছে, যেখানে বৃষ্টির জলটা বীজের ওপর পড়বে না। আর একটা কথা, যেহেতু আমরা কোকোপিট দিয়ে, আমি কোকোপিট দিয়ে বীজটা বসাই, আমি তাই কি করি, কোকোপিট দিয়ে যেহেতু বসাচ্ছি তাই আমি খুব চেষ্টা করি জলটাকে মেনটেন করতে। কোকোপিট কিন্তু বেশি জল চায় না, পচে যাবে বীজটা, তাই জন্য খুব কম আমি কোকোপিটটাকে একটু ভিজিয়ে নিয়েছিলাম এবং ওই ভেজা কোকোপিটের ভেতর বীজ ফেলেছি। তারপর থেকে আজকে এক সপ্তাহ ধরে, মানে যতদিন বৃষ্টি হয়েছে, এক ফোঁটাও কিন্তু মানে আমি জল দিইনি, স্প্রেও করিনি। কারণ এখন কিন্তু বাতাসে জল আছে, হিউমিডিটি বেশি, তাই বাতাসে জল আছে। একেবারে যে শুকনো হয়ে যাবে কোকোপিট তা নয় কিন্তু, এই জন্যই আমি কোকোপিটগুলোতে অত জল দিচ্ছি না। বীজ আগে জার্মিনেট হোক, তারপর কিন্তু জল দেব। আর বীজের জার্মিনেশন রেটও কিন্তু আলাদা করে যদি আপনারা বীজ তৈরি করে নেন বীজের থেকে চারা, দেখবেন জার্মিনেশন রেটটাও কিন্তু খুব ভালো হয়। এটা আমার ক্ষেত্রে হয়, তাই কিন্তু আমি বলি। আর এই যে দেখুন বাদাম গাছ, রোজই দেখছি 2-4 ইঞ্চি করে বেড়ে যাচ্ছে। এই যে দেখুন এই গাছগুলো কত লম্বা হয়ে গেছে, এরকম নিশ্চয়ই দেখেননি, বৃষ্টি পড়ার পরই এরকম হয়ে যাচ্ছে।